বাজারে আজ শীতকালীন সবজি টমেটো বিক্রি হচ্ছে এক কেজি একশো বিশ টাকা করে, বেগুন বিক্রি হচ্ছে এক কেজি একশো টাকা করে, গলদা চিংড়ি অর্থাৎ লইল্লাইসা নামে যেটা পরিচিত সেটা বিক্রি হচ্ছে এক কেজি চারশো টাকা করে, বাটা মাছ বিক্রি হচ্ছে এক কেজি তিনশো টাকা করে, ট্যাংরা মাছ অর্থাৎ গুল্লা মাছ বিক্রি হচ্ছে এক কেজি তিনশো টাকা করে। আজ শুক্রবার একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন কক্সবাজার জেলার সর্ববৃহৎ পাইকারি বাজার লিংক রোড বাজার। আজকে লিংক রোড বাজারের দরদাম কেমন তা আপনাদেরকে জানার চেষ্টা করব। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আজ আমরা যদি দেখি আজকে বাজারে টমেটো বিক্রি হচ্ছে একশো বিশ টাকা করে, মূলা বিক্রি হচ্ছে এক কেজি পঞ্চাশ টাকা করে, বেগুন বিক্রি হচ্ছে এক কেজি নব্বই টাকা করে, মরিচ বিক্রি হচ্ছে এক কেজি একশত চল্লিশ টাকা করে, ফুলকপি বিক্রি হচ্ছে এক কেজি একশো বিশ টাকা করে, বাঁধাকপি বিক্রি হচ্ছে এক কেজি আশি টাকা করে, ঢেঁড়স বিক্রি হচ্ছে এক কেজি সত্তর টাকা করে, শসা বিক্রি হচ্ছে এক কেজি ষাট টাকা করে, শিম বিক্রি হচ্ছে এক কেজি একশো পঞ্চাশ টাকা করে, আলু বিক্রি হচ্ছে এক কেজি পঁচিশ থেকে তিরিশ টাকা করে। সুপ্রিয় দর্শক, এখন শীতকাল শুরু হচ্ছে। আপনারা জানেন কক্সবাজার জেলার বিভিন্ন প্রান্তে বিভিন্ন রকম যে প্রজেক্টগুলো আছে সেগুলো কিন্তু এই শীতকালের শুরুতেই শুকিয়ে ফেলা হয়। এই শুকানোর পর পরে কিন্তু সেখানে আবার লবণের মাঠ শুরু হয়। তো আমরা আপনারা জানেন এখানে যে প্রজেক্টের মধ্যে যে প্রচুর পরিমাণে এখানে বিভিন্ন রকম মাছ আছে, এই প্রজেক্টগুলো শুকানোর পর পরেই সে মাছগুলো ধরে কিন্তু কক্সবাজার জেলার যে বিভিন্ন প্রান্তে যে বাজারগুলো আছে সেখানে নিয়ে আসা হয়। তারও ব্যতিক্রম না এই লিংক রোড বাজার। তো আমরা এখানে আপনারা আজকে দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে প্রজেক্টের মাছ আসছে। প্রজেক্টের মাছ বলতে আমরা যেটা বুঝি এখানে বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, তারপর বিভিন্ন রকম তাইল্লা মাছ, বাটা মাছ, ট্যাংরা মাছ, ধাতিলা মাছ, এ সমস্ত মাছ কিন্তু এখানে প্রচুর পরিমাণে আসছে, যার কারণে এখানে আজকে কিন্তু এ সমস্ত মাছের দাম অনেকখানি সস্তা। তো আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব আজকে এ সমস্ত মাছের দরদাম কেমন এবং তা এছাড়াও অন্যান্য মাছের দরদাম কেমন তা আমরা আমরা আপনাদেরকে জানার চেষ্টা করব। তো আমরা যদি আজকে দেখি বাগদা চিংড়ি যেটা আমাদের কালাইচা নামে পরিচিত সেটা বিক্রি হচ্ছে সাতশো থেকে এক হাজার টাকা করে। গলদা চিংড়ি অর্থাৎ যেটা লইল্লেসা নামে পরিচিত সেটা বিক্রি হচ্ছে এক কেজি চারশো থেকে ছয়শো টাকা করে। ট্যাংরা মাছ বিক্রি হচ্ছে এক কেজি তিনশো টাকা করে, বাটা মাছ বিক্রি হচ্ছে এক কেজি তিনশো টাকা করে।
ফাঙ্গাস মাছ বিক্রি হচ্ছে এক কেজি একশো পঞ্চাশ টাকা করে। তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে এক কেজি একশো আশি থেকে দুশো টাকা করে। কালো চান্দা অর্থাৎ কালো ফুল্লা নামে যেটা পরিচিত সেটা বিক্রি হচ্ছে এক কেজি তিনশো পঞ্চাশ টাকা করে। দাঁতিলা মাছ বিক্রি হচ্ছে এক কেজি তিনশো পঞ্চাশ টাকা করে। মাইট্টা মাছ বিক্রি হচ্ছে এক কেজি চারশো থেকে পাঁচশো টাকা করে। বড় ফুয়া মাছ বিক্রি হচ্ছে এক কেজি চারশো টাকা করে। গুজ্জা মাছ বিক্রি হচ্ছে এক কেজি চারশো টাকা করে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের আপডেট। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।